এবং আমার ভাইদেরকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন এদেরকে, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ। আমি যে দুটো অপরাধের কথা বলছি এগুলো বলে দেই। একটা হচ্ছে জানা আর একটা হচ্ছে নেশা। একটা হচ্ছে কি, আপনি আজকে নিজেকে বিচার করেন আপনার ভিতরে কয়টা অপরাধ আছে। হ্যাঁ, আরেকটা অপরাধ আছে পুরুষদের, কার? রুজি রোজগারে হালাল হারাম মানতেছে না। রুজি রোজগার আর কি মানতেছে না? হালাল হারাম মানতেছে না। এটা থার্ড। কারণ এদেশের ছেলেরা রোজগারই হয় 25 বছর বয়সে। এর আগে তো বাপ মনে করে খোকা কিচ্ছু বোঝে না, বোঝেন নাই? বাপে সুদ খেয়ে ওরে খাওয়াবে, ঘুষ খেয়ে ওরে খাওয়াবে। মা ওই যে কি বলে এগুলোকে ভাই, গ্রামে যে সুদগুলো চলে আর কি, লোন, কিস্তি, মা কিস্তি নিয়ে ছেলেকে খাওয়াবে। কেন? ছেলে অন্য মাত্র 25 বছর বয়স, কিচ্ছু বোঝে না, ইনকাম করবে কই? তো ওই অপরাধে জড়ানোর জন্য 25 বছর সময় লাগে। এই দেশে কিছু সন্তান রুজি রোজগারের দায়িত্ব পায় 30 বছরে, মানে জীবনের প্রায় অর্ধেক শেষ যখন, গড় আয়ু ধরলে। 35 বছরে যা চিন্তা করে না এবার কিছু করতে হবে, ও আমি আমার উপায় নাই, আর বেকার থাকা যাবে না ভাই, এবার কিছু করতে হবে। এটা 35-এ চিন্তা করে। কত? 35-এ। তো এই জন্য আমি আর ওইটাতে গেলাম না। 12 বছর বয়স থেকে কোন অপরাধে জড়িত আমার ছোট ভাইরা এবং আমি এবং আপনি? সিগারেট সবার আগে, পর্নোগ্রাফি আর সিগারেট দিয়ে তো স্টার্ট হয়। কিছু সিনেমার গান বাজনা, নাচ, কোথায় প্রোগ্রাম হচ্ছে, কোথায় নাচ হচ্ছে, কোথায় সিডি চলতেছে, ইউটিউবে কোন গান কোন শিল্পী কখন গাইছে, কি গাইছে, কেমনে গাইছে, হেডফোন, ইয়ারফোন, ইয়ারবাডস যা আছে নাও, এরপর ওই স্পিকার কেন লাগায় দাও, গায়ে হলুদ কোথায় আছে, কোথায় নাচতে হবে, গাইতে হবে, এগুলো 10-12 বছর বয়স থেকে ছেলে মেয়ের স্টার্ট হয়। নেশা এবং জেনা। আফটার 10, 10 বছর বয়স থেকেই আমাদের বোন আর ভাইদের আমাদের এই প্রবলেম শুরু হয়ে যায়, জেনার নেশার। কিসের আর কিসের? জেনার নেশার। এক মেয়ে আমাকে 2-3 দিন আগে প্রশ্ন আসছে ফেসবুকে, আর মেয়ে কিনা আমি জানি না, মেয়ে আইডি তো মেয়ে নাম, ওকে, আইডি মেয়ে নাম যেটা প্রশ্ন আসছে। তো বললো যে আমি আল্লাহকে খুব ভয় করি, আমি কোনো হারাম সম্পর্কে জড়িত নাই, তবে একটা ছেলেকে আমার খুব পছন্দ। ওয়াল্লাহ আমি দেখাইতে পারবো, দেখাইতে পারবো ভাই, এই যে এই মোবাইলে আছে, দেখাইতে পারবো। না না পুরোটা বলি, হাসিয়েন না, আমারও এরকম হাসি পাই ভাই, কি করবো। আমার ওয়াইফ মাঝে মধ্যে বলে যে হাসতেছো কেন, আমার হাসি থামে না, থামে না, থামে না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। ধরেন রাতে বসছি একটু, মানে ফেসবুক 2-3 দিন খুলি নাই, ধরেন 2-3 দিন খুলি নাই, এখন চিন্তা করলো একটু মেসেজে দেখি যে কেউ কোনো গুরুত্বপূর্ণ। আবার অনেক সময় তালাকের মাসলা মাসাইল আসে, আমি বড় বড় আলেমদের নাম্বার শেয়ার করে দিই, বা অনেক সময় অনেকে ডিপ্রেসড, আত্মহত্যা করবে এই ধরনের মেসেজ পাঠায়।
মানে কোনোটা রিজনে সে খুব ডিপ্রেসড। সো যদি দেখি যে সাইকো কেস, কি কেস? সাইকিক কিছু দেখলে আমি রিপ্লাই দিই না ভয়, কারণ ও ঝুলে গেলে বলবো যে লাস্ট মেসেজ কারা দিছে। বাংলাদেশ ভাই প্রবলেম। তাহলে আবার আমার থেকে অনুপ্রেরিত হয়ে কি হয়ে গেল না, আমি তো বুঝেন না, ভয় দিন। যখন দেখি যে না রিজনেবল রিজনে তার এই এই কারণে, মানে সে বলছে যে আমি জানি এটা পাপ হবে আর আমি ফিরতে পারবো না, এই গুনার জন্য মাপও চাইতে পারবো না, বাট আমার ইচ্ছা করে ওদেরকে একটু হেল্প করি, চেষ্টা করি, মেসেজ টেসেজ দিয়ে একটু কথাবার্তা বলে চেষ্টা করি। তো এভাবে পড়ি। তো বললো যে আমি কোনো হারাম রিলেশনে নাই, আমি মাদ্রাসার ছাত্রী, তবে একটা ছেলেকে আমার পছন্দ। এখন জাদু টোনা করা হারাম, আমার পরিবার রাজি, ছেলের পরিবার রাজি নাই। এখন ছেলের মা বাপকে আমি রান্না বান্না করে ভালো ভালো খাবার দাবার খাওয়াই কি রাজি করতে পারবো? উনি কিন্তু কোনো হারাম রিলেশনে নাই। কারণ আমি চিন্তায় পড়ে এটা দেখে এমন হাসি আসলো আমার যে সে একটা ছেলেকে পছন্দ করে, তার পরিবার রাজি, ছেলের পরিবার রাজি নাই, কথা তাদের তাদের মধ্যে এতটুকু কথা হয় তাদের। এরপর আবার সে বলতেছে যে সে আল্লাহকে ভয় পায়, মাদ্রাসা ছাত্রী, সে কোনো হারাম রিলেশনে নাই। আমি বললাম, এটা কি? আর সে তাবিজ বা বলছে বান মারা, সরি বান, বান বলে এটাকে না ভাই, কুফুরি বলছে যে বান মারা। তো আমি বললাম যে বান গিট্টু খোলা মানে আঠা কিছু যায় নাই, হ্যাঁ। তো আমি বলছি যে ভালো ভালো খাবার দাবার খাওয়াই রাজি করা যাবে কি? দেখেন সে নিজেকে নিজে ফতোয়া দিচ্ছে, সে যেটাতে আছে সেটা হালাল। How can you help her? যখন সে মনে করে ছেলের সাথে কথা বলতেছে, তবে বেশি কথা না, মাঝে মধ্যে। কখন? মাঝে মধ্যে, একটু এভাবে বললাম আর কি। যখন সে বিলিভ করে ছেলের সাথে সে কথা বলতেছে, হ্যাঁ তোমাকে বিয়ে করবো, বিয়ের প্রস্তাব পাঠাবো, তুমি বিয়ের প্রস্তাব পাঠাও, ছেলে বলতেছে যে শোনো তোমার পরিবার তো রাজি হয়েছে, আমার আব্বা মা তো রাজি হচ্ছে না, তাদের মধ্যে এই কথাগুলো হয়। হ্যাঁ, মাঝে মধ্যে। কখন? মাঝে মধ্যে হয়তো লেখে আর কি, হ্যাঁ নামাজ টামাজ ঠিকভাবে পড়ো কিনা, কোরআন পড়ো কিনা, সবসময় না, মাঝে মধ্যে। কখন? মাঝে মানে অনেকদিন পর পর। And then she believes that সে কোনো মিসডিড করে নাই, সে কোনো রং করে নাই, কারণ সে আল্লাহকে ভয় পায়, সে কোনো হারাম রিলেশনে নাই। How can you help her? What is the way to help her? কি ওয়ে আছে তাকে হেল্প করার? তখন তাকে বললাম যে ধরেন একজন লোক শুধু পানি খাইছে সকালবেলা, দুপুরে শুধু পানি খাইছে, বিকেল বেলার দিকে হালকা এক ঢোক, কটুক, ও তো মাঝে মধ্যে কথা বলে, কখন কথা বলে? আর আমাকে বললাম যে ধরেন হালকা কটুক হালকা একটু পানি খাইছে এবং সে বলছে সে রোজা আছে, সে কি রোজাদার? বলছে না। আমি অবশ্য তাকে হালকা এভাবে বলি নাই, আমি এখন বলতেছি আর কি এভাবে, আমি তো তারা লিখছি আর কি। আমার ওয়াইফের সাথে আমি বলতেছিলাম দেখো ও কিন্তু হালকা পানি খাবে, এখন দেখি ওর রোজা ভাঙে কিনা দেখি। মানে আমার ওয়াইফ সঙ্গে ছিল, আমি বললাম যে দেখো একে বলি যে হালকা পানি খেলে কি রোজা ভাঙবে? বলে যে লেখো।
তা আমি ওনাকে লিখলাম যে ধরেন আপনি সকাল, দুপুর এবং বিকালবেলা, মানে হাত লিখছি এইচ, আমি তো বাংলা লিখতে পারি না, আপনারা জানেন অনেকে যারা আমাকে মেসেজ দেন, আমি HALK হালকা এভাবে লিখি বাংলা, মানে ব্যাংলিশ। অনেকে আবার মাইন্ড করে যে আপনি বাংলা লেখেন এটা খুব খারাপ দেখায়, বাংলা লিখবেন। আরে ভাই, আমি তো লিখতে পারি না, তুমি জানো। তো আমি ওই ইংরেজিতে বাংলা লিখতে পারি। এখানে ধরে লিখলাম যে আপনি হালকা একটু পানি খেলে কি রোজা থাকবে? সে বললো যে না। আমি বললাম, তাহলে how could you say আপনি হারাম রিলেশনে নাই, এই জন্য যে আপনি মাঝে মধ্যে কথা বলেন? তো আমি চিন্তা করলাম যে দেখো, সে এটা বোঝে যে হালকা একটু পানি খেলে রোজা ভেঙে যাবে, সে এটা মানতে নারাজ যে সে একটা ছেলেকে চেনে, একটা ছেলে তাকে চেনে এবং সে পরিচয় বহন করে, ওই ছেলে তার পরিচয় বহন করে এবং ওই ছেলে তাকে যে কোনো সময় মেসেজ দিলে তার পর্যন্ত পৌঁছায় এবং সেটার রেসপন্স করে, আর সেটাকে গুনাহ মনে করে না। কারণ ও বিয়ে করতে রাজি, ছেলে বিয়ে করতে রাজি, এই কারণে। তাহলে আমি কি সঠিক ধরতে পারছি যে আমাদের মধ্যে বেশি রকম অপরাধে আমরা জড়িত নাই, তবে দুইটা অপরাধ, নেশা এবং জেনা, নেশা এবং অধিকাংশ মানুষ আমরা এই দুইটা অপরাধে জড়িত এবং বার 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 জড়িত। আর 25-30 বছরের পরে আমাদের তিনটা অপরাধের বাইরে তেমন কোনো অপরাধ আমরা পাই না। নামাজি মানুষ কিন্তু সুদের সাথে জড়িত, রিজক, টাকা পয়সা, অর্থ। সুদ কিসের সাথে সম্পর্কিত? অর্থ। হারাম কাজ করে, কি জন্য করে বলেন তো? অর্থ। মানে নামাজ পড়ে কিন্তু সে হারাম কাজও করে, নামাজ পড়ে মিথ্যা কথা বলে। আমরা এরকম বহু মানুষ দেখেছি। জেনা, নেশা আর এই রুজি রোজগার, এই তিনটা পার্টের বাইরে খুব বেশি একটা অপরাধের সাথে খুব বেশি মানুষ জড়িত নাই, সামান্য কিছু মানুষ অন্যান্য মাল্টিপল অপরাধের সাথে জড়িত। আমি এখানে ধার্মিকদের কথা বলতেছি, কার কথা বলতেছি? মানে বেনামাজিদের কথা বলছি না আমি। আমি বেরোজগার, বেঈমান, মুনাফিক, মুশরিকের কথা বলছি না। আমি বলছি আমার ভাই আর আমার বোনদের, যাদেরকে আমার রব বলেছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আমার রব আমাকে বলেছে যে জামশেদ, যত মানুষ মুমিন সব তোর ভাই, যত মানুষ মুমিনা সব তোর বোন। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমার ভাই বোন। এরপর আবার আমাকে বলছে যে তোর মায়ের পেটের বোন, তার সাথে তোর দেখা দেওয়া যাবে, ওরা তোর বোন হলেও দেখা দেওয়া যাবে না, কথা বলা যাবে না। মামতো বোন বিয়ে করা যায় না? আমরা বোন কই তো স্টিল কই না? এরকমই বাকিরা বোন যাদেরকে বিয়ে করা যায়, তাই ওদের সাথে দেখা দেওয়া হারাম, কথা বলা হারাম, সম্পর্ক রাখা হারাম। If necessary, কিছু প্রয়োজন হলে যদি কোনো থ্রুতে প্রপার ওয়েতে আসে, you can provide.
আমি দেখছি আমার ভাই আর আমার বোনরা নেশা, জানা আর এই রুজি রোজগারের ম্যাটারটা যদি সলভ করতে পারে, তাদের 98% সলিউশন হয়ে যাবে তাদের। তেমন এরপরে আর তারা মারামারি করে না বেশি একটা, তারা বেশি একটা মারামারি করে না। মানে আরো অনেক অপরাধ আছে যেগুলো ওরা করে না। শুকর খায় না, কুকুর খায় না, মদ কেউ খায় কেউ খায় না, কিন্তু আবার কেউ মদ খায় না, আবার কেউ সুদ খায়। মানে কেউ মদ খায় না কিন্তু সে কি খায়? সুদ খায়। যাই হোক।